আচ্ছা, আমি ভাবি সেই সকল মানুষদের কথা, যে সকল মানুষ শ্রী শ্রী মাকে সম্মুখে দর্শন করতে পেরেছিল এবং মায়ের সান্নিধ্য পেয়েছিল, সে সকল মানুষ সত্যি কত সৌভাগ্যবান না? ঠিক এরকমই একজন সৌভাগ্যবান মানুষ ছিলেন, ব্যক্তি ছিলেন আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ এবং গান্ধীবাদী নেতা। তিনি 1916 সালে মাকে দর্শন করেন। তিনি বলেন যে যখন তিনি মাকে দর্শন করেন তখন মায়ের পায়ে হাত রেখে তিনি প্রণাম করেন এবং মা তার মাথায় হাত রেখে আশীর্বাদ করেন। তাই জীবনে যখনই তিনি কঠিন সমস্যার সম্মুখীন হয়েছেন, যখনই জীবনে অনেক প্রবলেম এসছে, অনেক সমস্যা এসছে, তিনি শুধু সেই মুহূর্তটুকু মনে করেন যখন মা তার মাথায় হাত রেখে আশীর্বাদ করেছিলেন। সত্যি এর থেকে বড় পাওনা কি আর জীবনে কিছু হতে পারে? কত সৌভাগ্যবান মানুষ ছিলেন এরা, তাই নয় কি?